আসসালামু আলাইকুম, কুমিল্লা মধু ঘর থেকে বলছি। আমাদের সব থেকে 1 কেজি মধু সারা বাংলাদেশের যে কোনো গ্রাম অঞ্চলে আপনারা পাবেন, হোম ডেলিভারি চার্জ একদম ফ্রিতেই। এই মাসের মধ্যে যারাই অর্ডার করবেন হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি, এটা আমাদের অফার প্রাইস। আর হচ্ছে আমরা আমাদের টিম এভাবে সুন্দরবন সহ বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে এই খাঁটি চাকের যে মধুটা, সেই মধুটাই আমরা সংগ্রহ করে আসছি। এই খাঁটি মধুটা আমরা সংগ্রহ করে দেশের যে কোনো গ্রাম অঞ্চল থেকে নিয়ে দেশের বাইরে থেকে অনেকে অর্ডার করেন প্রবাসে নেওয়ার জন্য, আমরা আপনাদের ঠিকানায় এই মধুটা আমরা সংগ্রহ করে পৌঁছে দিই। আলহামদুলিল্লাহ, দেখেন আমাদের মধুর মান খুবই ভালো মান। এই চাকটা আমরা কেটে অনেক জায়গায় চাকসহ দিয়ে থাকি, কিন্তু চাকসহ সবসময় দেওয়া সম্ভব হয় না, যেহেতু মধু সংগ্রহ করে আনতে আনতে অনেক সময় সময় লেগে যায়, সেজন্য এটা নষ্ট হয়ে যায় চাকসহ বেশি দিন রাখলে। সেজন্য লিকুইডটাই আপনারা অর্ডার করবেন। যারা চাকসহ দিতে পারে তারা লিকুইডও দিতে পারে, সেটা অবশ্যই মনে রাখবেন। যে দেখেন কীভাবে আমাদের টিমমেটরা তারা তাদের মধুগুলোকে সংগ্রহ করছে। এভাবে প্রত্যেকদিন ওনারা এই মধুর চাকগুলো কেটে আপনাদের জন্য আমাদের নিকট পাঠিয়ে থাকে। আমরা সেই মধুটাকে বোতলজাত করে বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে শহর পর্যায়ে এবং হোম ডেলিভারি আমরা পাঠিয়ে দিই। যারা হোম ডেলিভারি অর্ডার করবেন তাদের ডেলিভারি চার্জ একদম ফ্রিতেই, খুব সর্বনিম্ন প্রাইসে আমরা মধুটা চেষ্টা করি কীভাবে লাভ রাখি না তেমনটা আমরা বলবো না, কারণ সকলেই ব্যবসার জন্য টাকা লাভ করতেই পারে, সেই লাভ তো আমাদের অবশ্যই হবে, কিন্তু আমরা চেষ্টা করি কীভাবে আমাদের লাভটা সীমিত আকারে রাখা যায়। অনেকে 2000 2500 টাকা ওই খাঁটি মধু সেল করে। আমরা হচ্ছে চেষ্টা করি সবসময় কীভাবে আপনার কম মূল্যে মধুটা আমরা সেল করতে পারি, কাস্টমার যেন লসের সম্মুখীন নয়, না ঠকে এবং আমরাও যেন না ঠকি। সেই জন্য যারাই আমাদের মধু শপ থেকে আগেও মধু নিয়েছেন, আমাদের আরও একটা ফেসবুক পেজ ছিল, ইউটিউব চ্যানেল ছিল, তাতে আমরা ভিডিও আপলোড করেছি। অনেকে আমাদের রিভিউ দেখে দেখে অর্ডার করেছিলেন, খুব ভালো কমেন্ট করেছেন যে অনেকদিন পর আপনারা খাঁটি মধুর সন্ধান পেয়ে খাঁটি মধু সংগ্রহ করতে পেরেছেন। তো আমরা খাঁটি মধু নিয়ে কাজ করছি। সারা বাংলাদেশে যে কোনো গ্রামে আপনি অর্ডার করলেই আমাদের মধুটা আপনি হাতে পেয়ে যাবেন। 2 থেকে 3 দিনের মধ্যে পাবেন। হাতে পাওয়ার পর দেখে খেয়ে চেক করে তারপর হচ্ছে আপনি পেমেন্ট করবেন। আর আমাদের মধ্যে যদি কোনো ভেজাল প্রমাণিত করতে পারেন 1 লক্ষ টাকা পুরস্কার দেবো আমরা ইনশাল্লাহ। কারণ হচ্ছে আমরা জানি আমাদের মধুটা কতটা বিশুদ্ধ এবং আমরা নিজেরা ন্যাচারালভাবে এটা বন জঙ্গল সুন্দরবনে যখন আপনার চাক কাটার ইয়ে হয় তখন আমাদের টিম মেম্বাররা চাক কেটে আনে, আমরা সে মধুটা আমাদের থেকে সংগ্রহ করি, করে হচ্ছে আমরা আপনাদের নিকট পাঠিয়ে থাকি। তো যারা এই খাঁটি মধু খুঁজছেন খাওয়ার জন্য, আপনারা অবশ্যই আমাদের থেকে 1 কেজি মধু নিয়ে ট্রাই করে হলেও আগে দেখবেন আমাদের মধুর কোয়ালিটি কেমন। যদি ভালো পান তারপরে আপনারা সবসময় প্রতিনিয়ত আমাদের থেকে এই মধুটাকে সংগ্রহ করবেন।